আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো শিং মাছ ভুনা রেসিপি। ইউনিক স্টাইলে তৈরি করে দেখাবো এবং খুবই সহজভাবে। আশা করছি আমাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিচ্ছি শিং মাছ। মাছটি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছটি পরিষ্কার করে নেওয়ার পর মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। মাছগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমরা ধুয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানি দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট এক টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুন্তির সাহায্যে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। মশলাটি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব টমেটো। এখানে আমরা তিনটি টমেটো ফালি করে নিয়েছি। টমেটোটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন চারপাশে তেল উঠে আসবে এর মধ্যে আমরা দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে আমরা মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প করে পানি। এই অল্প পানিতে মাছটি আমরা কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমরা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর মাছটি আমরা নাড়িয়ে নিচ্ছি। মাছটি নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানিটি দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। চলে আসলাম ছয় মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেওয়ার পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার শিং মাছ ভুনা রেসিপি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ এবং খেতে অসাধারণ। এই রেসিপিটি যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। শিং মাছ ভুনা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।